এখান থেকে নোটিফিকেশন পেয়েছো, তাড়াতাড়ি করে কিন্তু জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, কারণ আজকের লাইভটা কিন্তু ধামাকাদার হতে চলেছে। আজকে ইউটিউব পেজের সকল দিদিদের অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন। আমি চাই যে সবাই সবসময় পাশে থাকবেন। জাস্ট আপনাদের ভালোবাসা কিন্তু অনেক ভিউ এনে দিচ্ছে, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আজকে লাইভে থাকছে কিন্তু ধামাকা কালেকশন, যেই কালেকশনটা তোমরা পেয়ে যাবে একেবারে রিজনেবল প্রাইসে, কম্বো অফারে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। মানে এইসব শাড়ি তোমাদের যেহেতু সামনে হচ্ছে বিয়ে বাড়ির মরশুম, সেহেতু এইসব শাড়ি কিন্তু তোমাদের খুবই প্রয়োজন, ঠিক আছে? একটু কমেন্ট করে বলবে যে পিকচার আর ভয়েস ঠিকঠাক করে শোনা যাচ্ছে কিনা। যদি শোনা যায় দেন আমি কিন্তু লাইভটা স্টার্ট করে দেবো। যে কোনো দুটো শাড়ি তোমরা কিন্তু নিয়ে নিতে পারো আজকে খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারো। চলো আজকে পরপর ভিডিওটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। তো লাইভটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা করে শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো প্রথম একটা দুর্দান্ত কালার দেখিয়ে দিচ্ছি। জামদানি শাড়ি সবাই ভালোবাসো, কিন্তু আজকে যে জামদানিটা দেখাচ্ছি, জামদানিগুলো তোমার কি বলবো, বিয়ে পারপাস হোক, নিজেদের পরার জন্য হোক, এত কম প্রাইসে এত সুন্দর শাড়ি কিন্তু জাস্ট ভাবা যায় না, ঠিক আছে? শাড়ি কিন্তু অনেক রকম হয়, কিন্তু জামদানি শাড়ির এইরকম কোয়ালিটির শাড়ি এত কম প্রাইসে সত্যি ভাবা তো দূরে থাক, ভাবাও যায় না। যেগুলো কিন্তু একেবারে থাকছে কিন্তু জামদানি শাড়ি, যার যে কোনো দুটো কালার কিন্তু তোমরা আজকে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু 500 টাকায়। হ্যাঁ একদম ঠিক কথা, 500 টাকায় পেয়ে যাচ্ছ যে কোনো দুটো। মানে আজকে আমি যত কালার দেখাবো, যে কোনো দুটো কালারের স্ক্রিনশট মেরে তোমাকে বুকিং করতে হবে 8116837164-এ, আর পেয়ে যাবে মাত্র আর মাত্র কিন্তু 500 টাকায় ঘরে বসে এত সুন্দর জামদানি। সত্যি সত্যি সত্যি, হ্যাঁ একদমই সত্যি কথা কিন্তু এটাই, ঠিক আছে? কেন দিতে পারছি? সরাসরি ম্যানুফ্যাকচারিং হোম থেকে প্রোভাইড করছি তোমাদেরকে সরাসরি, তার জন্যই কিন্তু আজকে দিতে পারছি। আজকের কালেকশনটা কেমন লাগছে বলতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? একদমই ভুলবে না। চলো প্রথম একটা দেখিয়ে দিচ্ছি কিন্তু ম্যাজেন্ডা কালারের ওপর দিয়ে, জাস্ট অসাধারণ কিন্তু কালার, ঠিক আছে? এটা থাকছে সামনে আর এটা হচ্ছে তোমার ব্যাক। অসাধারণ কিন্তু কালার টোন। আজকে এত এত কালার তোমাদেরকে দেখাবো, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে আমি কি করে এত কালার দিতে পারি। সত্যি কথা বলতে এত কালার দেওয়া কারোর পক্ষে সম্ভব না। আমি একটু ক্যামেরাটা সেট করে রাখি, নাহলে তোমাদের অনেক সময় SMS এ কিন্তু আমি রিপ্লাই দিতে মিস করে ফেলি, ঠিক আছে? চলো নেক্সট একটা দুর্দান্ত কালার দেখিয়ে দিচ্ছি। আমার শাড়িটা ভালো লাগলে কিন্তু তোমরা বুকিং করতেই পারো। বুকিং নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 8116837164, ঠিক আছে? চলো দিদিরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, কারণ এখনো অনেক দিদিরা জয়েন হওনি। সবাইকে welcome জানাচ্ছি, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। নেক্সট একটা দুর্দান্ত কালার দেখাচ্ছে, একদম দেখে নাও। বয়স্ক মা কাকিমা জেঠিমাদের জন্য কিন্তু খুবই বেস্ট, বয়স্ক মা কাকিমা জেঠিমাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটা কালার। দেখো অসম্ভব সুন্দর কিন্তু আজকে নেক্সট কালার কম্বিনেশনটা, ঠিক আছে। যে কোনো দুটো কালার নিয়ে নাও, মাত্র কিন্তু 500 টাকায়। ঝড়ের বেগে বুকিং চলছে, আর আপনারাও কিন্তু বুকিং করতে থাকুন। যেহেতু সামনে বিয়ে বাড়ি, এরকম একটা শাড়ি কিন্তু গিফটের জন্য আপনারা ইউজ করতেই পারেন, ঠিক আছে। কারণ হচ্ছে কারোর কোনো আন্দাজ নেই যে এইরকম শাড়ির দাম কত হতে পারে, ঠিক আছে। আমরা যেহেতু সরাসরি আমাদের নিজস্ব মেশিনে তৈরি হচ্ছে, অনেক কম প্রাইসে বলতে গেলে একদম পাইকারি রেটেই তোমরা প্রতিটা মাল পেয়ে যাচ্ছ। তো নির্দ্বিধায় এরকম একটা শাড়ি তোমরা বুক করতেই পারো। আজকে যেহেতু তোমাদেরকে বলেছি যে যে কোনো দুটো কালার নিতে হবে, সো সত্যি যে কোনো কিন্তু দুটো কালার তোমাদেরকে নিতে হবে। সেটা তোমরা একই কালারের দুটো হোক, ঠিক আছে, বা যে কোনো কালার দুটো হোক, ঠিক আছে। কারোর যদি কোনো কালারের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই কিন্তু লাইভ চলাকালীন দেখিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট কালারটা দেখে নাও, নেক্সট কালারটা দেখে নাও, একদম দুর্দান্ত কালার টোনের ওপর দিয়ে যাচ্ছে নেক্সট কালার। দেখো একদম লেমন কালারের ওপর দিয়ে যাচ্ছে, ওয়াও, একদম লেমন কালারের ওপর দিয়ে যাচ্ছে। দেখো অল বডি শাড়িটা কিন্তু হোয়াইট সুতোর কাজ করা, অল বডি শাড়িটা হোয়াইট সুতোর কিন্তু কাজ করা। এটা থাকছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, এটা ফ্রন্ট এটা ব্যাক। যে কোনো দুটো কালার পেয়ে যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 500 টাকা, 500 অনলি, 500 অনলি। তো সবাই কমেন্ট করো, সব দিদিরা কিন্তু কমেন্ট করতে পারো, কারণ অলরেডি কিন্তু লাইভটা স্টার্ট হয়ে গেছে। চলো এটা চলে গেল আমাদের 3 নম্বর কালার। আচ্ছা ম্যাক্সিমাম অনেক কালার দেখাবো, দেখতে থাকো। নেক্সট দেখো প্রচুর কালার দেখাবো, এত কালার তোমরা কনফিউজ হয়ে যাবে কে কোন কালারটা নেবে, ঠিক আছে। দেখো ওয়াও ওয়াও কালার, কি বলবো, না পেনা ফুল না গোলাপি, অসাধারণ কিন্তু একটা কালার টোন। প্রাইস পেয়ে যাচ্ছ অনলি 2 পিস 500। সিঙ্গেল পিস কিন্তু দেব না, সবাইকে 2 পিস করে নিতেই হবে, ঠিক আছে। সিঙ্গেল পিসের প্রাইস কিন্তু আলাদা। Single piece quantity be done, single piece price totally difference, okay. দেখুন নেক্সট কালার, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে কিন্তু একটা করে লাইক অবশ্যই দেবে, ভালো লাগলে একটা করে লাইক কিন্তু অবশ্যই দিয়ে দেবে। নেক্সট দেখো কালারটা দেখো, একেবারে ঘিয়ের সাথে রেডের ওপর দিয়ে যাচ্ছে কালারটা, অসম্ভব কিন্তু সুন্দর, ঘিয়ের সাথে red combination, just all over লুকটা শাড়িগুলোর কোনো কথা হবে না। এত সুন্দর শাড়ি গিফট যাদের করবে তাদেরও ভালো লাগবে, যারা নিজেদের পরার জন্য নেবে তারাও কিন্তু খুব শান্তি পাবে যে এত সুন্দর একটা শাড়ি পরলাম এত কম প্রাইসে, ঠিক আছে? দেখে নাও ডিজাইনটা, জাস্ট দেখে নাও, একদম করাত করা ডিজাইনের উপর দিয়ে যাচ্ছে। এরকম একটা শাড়ি কিন্তু তোমরা যেখানে সেখানে পরে যেতে পারো, ঠিক আছে? চলো বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো একদমই দেরি করো না, ঝটপট করে বুক করে ফেলো। চলো নেক্সট একটা হোয়াইট রেড কালারের ওপর দিয়ে দেখিয়ে দিলাম, হোয়াইট রেড কালারের ওপর দিয়ে, হোয়াইটের ওপর কিন্তু রেড কালারের ওয়ার্কটা করা আছে, সুতোর ওয়ার্কটা করা আছে, দেখে নাও। অসম্ভব সুন্দর, প্রাইসটাও কিন্তু খুব কম, ঠিক আছে? প্রাইসটাও খুব কম, এত কম প্রাইসে কিন্তু কেউ দেবে না। ভালো লাগলে কিন্তু প্রচুর প্রচুর লাভ রিয়াক্ট দেবে দিদিরা, ভালো লাগলে প্রচুর প্রচুর লাভ রিয়াক্ট দেবে। বললাম না ঝটপট করে দেখিয়ে দেবো। প্রত্যেক কালার কিন্তু অনেক পিস করে অ্যাভেলেবেল আছে, all colour available, huge stock, ঠিক আছে? দেখে নাও। নেক্সট যাদের বিয়ে বাড়ি বিয়ে আছে তারা কিন্তু অবশ্যই এরকম একটা ইয়েলো কালারের শাড়ি নিতে পারো। তার কারণ হচ্ছে এর উপর যদি হালকা করে একটু কাস্টমাইজ করে দাও, মানে হচ্ছে পাড় বসিয়ে দাও, তাহলে তো সেটা আরো সুন্দর লাগবে। দেখো কালারগুলো জাস্ট দেখো, কিছু বলার নেই, আমি জানি তোমরা মুগ্ধ হয়ে যাবে, আমার মতোই মুগ্ধ হয়ে যাবে। প্রত্যেকটা কালার এত সুন্দর, যে কোনো দু পিস তোমরা নিয়ে নাও চোখ বন্ধ করে, পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু 500 টাকা। দেখো দেখো নেক্সট একটা কালার দেখো, একদম অরেঞ্জ না রাস্ট কালারের ওপর দিয়ে যাচ্ছে। প্রতিটা কালারই খুবই সুন্দর, জাস্ট তোমাদের দেখার পালা। কেমন লাগছে আজকের কালেকশনটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। চলো নেক্সট কালারটা দেখে নাও।
দুর্দান্ত আজকের নেক্সট কালেকশন। প্রাইস পেয়ে যাবে মাত্র আর মাত্র যে কোনো দু পিস অনলি, যে কোনো দু পিস পেয়ে যাবে মাত্র আর মাত্র 500, 500, ঠিক আছে। একটা একদম ইউনিক কালার, সেটা হচ্ছে সাদার সাথে দেখো গোলাপি, সাদার সাথে লাল দেখিয়েছি কিন্তু সাদার সাথে গোলাপি আমি দেখাইনি। এই কালারটা পরলে না একদম ফুটে উঠবে, এত ভালো লাগবে, কারণ সাদার সাথে লাল, সাদার সাথে ইয়েলো সবাই পরে, কিন্তু সাদার সাথে গোলাপি সচরাচর কাউকে পরতে দেখা যায় না, ঠিক আছে। দেখো চলো সাদার সাথে গোলাপি। নেক্সট কালারটা দেখে নাও, একদম হোয়াইটের সাথে কিন্তু পিঙ্ক কালারের ওপর দিয়ে যাচ্ছে। কতটা সুন্দর এর কাজগুলো দেখো। অল শাড়িটা সাতখিলা অবধি কিন্তু এরকম ভরা কাজ থাকছে, আর ব্যাকে থাকছে এরকম গ্যাপ কাজ। চলো এরকম গ্যাপ কাজ। যারা যারা পেজে নতুন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেখবে। নতুন নতুন কালেকশন কিন্তু আমি পার ডে আপডেট দিচ্ছি, আপলোড করছি, এমনকি পার ডে কিন্তু আমি লাইভে আসি, নাহলে কিন্তু মিস করে যাবে, ঠিক আছে। দেখো নেক্সট একটা কালার দেখো, একদম রেড কালারের ওপরে যাচ্ছে, একদম মিষ্টি রেডের ওপর দিয়ে যাচ্ছে। যাদের হচ্ছে সামনে বিয়ে বাড়ি লজ্জাবস্ত্র শাড়ি হিসাবে লাগবে তারা কিন্তু নির্দ্বিধায় নিয়ে নিতে পারো। চলো নেক্সট একটা কালার দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা কালার দেখিয়ে দিচ্ছি। অসম্ভব কিন্তু প্রতিটা কালারই, প্রতিটা কালারই খুব সুন্দর। দেখো চলো নেক্সট আরো কয়েকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেই কালারগুলো আগে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম সেরকমই কয়েকটা কালার দেখো। এই দেখো একটা স্কাই কালারটা দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু বলবে। নেক্সট দুর্দান্ত দেখাচ্ছে একটা কিন্তু পেনাফুল কালার।
দেখো, প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 500।